নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি এবং আমার মাও অনেক ভালো আছি। আজকে আমার মা ডিম দিয়ে পরপর দুটো রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবে, তো দেখতে থাকুন আপনারা। প্রথমেই দুটো ডিম ভেঙে নিচ্ছে, আর যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সব ভিডিও চলতে চলতেই বলছি। প্রথমে পেঁয়াজ কুচি, তারপর ক্যাপসিকাম কুচি, তারপর কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, গোলমরিচ গুঁড়ো, স্বাদমতো লবণ, সব একসঙ্গে ভালোভাবে মিক্স মিক্স করতে রয়েছে। ডিমের মধ্যে সব ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে ভালোভাবে মা ফেটিয়ে নিচ্ছে। ফেটানো এই ডিমটা থেকেই কিন্তু দুটো রেসিপি হবে। তো প্রথমেই যে রেসিপিটা হবে তার জন্য একটা ক্যাপসিকাম লাগছে। লাল কালারের একটা সুন্দর ক্যাপসিকাম নিয়েছে মা। সেটার সামনে থেকে একটু ফুটো করে নিয়েছে। ফুটো করার পরে এই যে ফ্যাটানো ডিমটা ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিল। তারপরে ভালো আঁচে কড়াইটাকে ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিল সামান্য একটু সর্ষের তেল। তারপর নাড়াচাড়া করে নিয়ে সেই ক্যাপসিকামটা ফ্যাটানো ডিম সমেত বসিয়ে দিল ওই কড়াইয়ের মধ্যে। তারপর চাপা দিয়ে রেখে দিল 5 মিনিট। ওভেন রইল লো টু মিডিয়াম আঁচে। ওই রেসিপিটা হতে থাক, এবার আর একটা রেসিপি দেখাচ্ছি। দেখুন, একটা বড় হাতার মধ্যে মা আর যে ডিমটুকু ছিল সেই ফ্যাটানো ডিমটুকু, সেই ডিমটুকু দিয়ে দিল। আর তার আগে সেই হাতার মধ্যে দিয়ে দিয়েছে সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল গরম করে নিয়ে সেই ফ্যাটানো ডিমটা দিয়ে দিল। এবার তারপর দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিল। এটার নাম আমরা দিয়েছি ডাবু অমলেট, কারণ এটা যেহেতু ডাবু হাতা সেই কারণে এটার নাম ডাবু অমলেট। নামটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো করে ভাজা হয়ে গেলে এটা কিন্তু দেখাবে অনেকটা ভাজা পিঠের মতন। আপনারা কারা কারা পিঠে খেতে পছন্দ করেন তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। শীতকাল তো চলেই এলো, মায়ের চ্যানেলে কিন্তু প্রচুর পিঠের রেসিপি আসতে চলেছে। দেখুন, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই অমলেটটা মা তুলে নিচ্ছে। ওপরটা যেমন ক্রিস্পি, ভেতরটা সুন্দর সফট, খেতে কিন্তু অসাধারণ। ওইদিকে ক্যাপসিকাম অমলেটটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, তবে আরেকটু হবে, সেই কারণে মা ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দিল। এদিকে আবার ফিরে আসি, আমরা এবার এই ডাবু অমলেটটাকে কাটবো। দেখুন ভেতরটা কত সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকক্ষণ হয়ে গেছে, এবার এই ক্যাপসিকাম অমলেটটা তুলে নেওয়ার পালা। আমরা কিন্তু দেখে নিয়েছি ভেতরটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, পুরো একদম সাদা সাদা হয়ে গেছে। তো এবার এই ক্যাপসিকাম অমলেটটাকেও মা এবার কাটবে। দেখুন ভেতরটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে, ওপরে যেমন লাল, ভেতরটা হলুদ, সবুজ, কমলা, কত ধরনের কালার, কি সুন্দর লাগছে তাই না বলুন? আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।